হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে দেশি মুরগির পাতলা ঝোলের রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এখানে আমি মুরগি নিয়েছি এবং মুরগিটা খুব ভালোভাবে ধুয়ে আমি কেটে নিয়েছি। এখন আমি এখানে একটু হলুদ এবং লবণ মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, যাতে করে ভেতরে খুব ভালোভাবে এটা মিশে যায়। দিয়ে দিচ্ছি লবণ। এখন এটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব যেন সব উপকরণটি মাংসের মধ্যে ভালোভাবে মিশে যায়। আমার মাখানো হয়ে গেছে। এখন চলে যাব মূল রান্নায়। চুলায় এখন আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লালচে ভাব চলে আসলে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। সব বাটা আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। মাংসের মশলাটা যত আপনি কষিয়ে নেবেন সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া এবং হলুদের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। দিয়ে দিচ্ছি হলো ধনে গুঁড়া। এখানে আমি সবই পরিমাণ মতো দিয়ে নিয়েছি এক চামচ করে। মরিচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি দেড় চামচ। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন যারা মরিচ খেতে পছন্দ করেন। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব এবং চুলার আঁচটা আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, এলাচ, লং দিয়ে এটা খুব ভালোভাবে আমি আর একটু কষিয়ে নিব। ধাপে ধাপে আসলে রান্নাটা করব যাতে করে এটা খেতে আরও ভালো লাগে। এখন দিয়ে দিব সে মাখিয়ে রাখা মেরিনেট করা মাংস। এটা দিয়ে খুবই ভালো করে আমি কষিয়ে নিব। একটু আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে রান্নাটা আমি কিভাবে করেছি। এখন এটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে করে মাংসটা খুব ভালোভাবে কষে যায়। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই রেখেছি। অনেকে আছেন যারা দেশি মুরগির ঝোল খেতে পছন্দ করেন, তাদের নিশ্চয়ই রেসিপিটি খুবই ভালো লাগবে। আমি এখানে একটা আলু দিয়ে নিব। আলুতে আমি লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে এখন তেলে ভেজে নিব। তবে মাংসের যে আলুটা আমরা দিয়ে থাকি সেটা যদি একটু ভেজে নেওয়া হয় সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় মাংসের যে আলুটা আপনারা দিবেন সেটা একটু ভেজে নিতে। এখন আমি দেখতেই পাচ্ছেন যে মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দেইনি। মশলার মধ্যে যে পানিটুকু ছিল আর মাংস থেকে যে পানিটা বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু আমার এই মাংসটা কষানো হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই আলুটা। দিয়ে এখানে আমি কষানোর জন্য সামান্য কিছু পানি অ্যাড করব। আরও একটা কথা বলে দেই, যারা রসুন খেতে পছন্দ করেন তারা অবশ্যই রসুনটা অ্যাড করবেন। আমি এখানে গোটা রসুন ইউজ করেছি।
রসুনটা আসলে মাংসের মধ্যে খুবই ভালো যায়। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু খুবই কম থাকবে, বেশি পানি দেওয়া যাবে না। আর যেহেতু মুরগিটা দেশি হলেও ছোট, সেজন্য এটা এখানে পানি বেশি দিলে মাংসটা খুলে যেতে পারে। তো এখন দেখতেই পাচ্ছেন আমার মাংস বলক আসা শুরু হয়েছে। এখন আমি একটু ঢেকে দেবো, কিছুক্ষণ ঢেকে রান্না করব। তো এখন দেখে নিই মাংসটার কি অবস্থা। এখানে কিন্তু পানিটা বেশ শুকিয়ে এসছে। এটা একটু পানি শুকিয়ে আসলেই আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করব। তবে পানিটা সেরকম দিবেন যেরকম ঝোলটা আপনারা রাখতে চান মাংসের, ঠিক সেরকম আপনারা এখানে পানিটা অ্যাড করে দেবেন। তো এখানে আমার মাংসটা খুব কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এইটা হলো আমার রান্নার লাস্ট একেবারে স্টেপ। তো এইটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। তো আমার রান্না প্রায় শেষের পথে। এখন এখানে জিরা গুঁড়া এটা দিয়ে দিলে আসলে মাংসে একটা অন্যরকম একটা ঘ্রাণ তৈরি হয়, যেটা খুবই ভালো লাগে। আপনারা ট্রাই করবেন টালা জিরা গুঁড়াটা দিয়ে দিতে। তো আমার রান্না কিন্তু শেষ। এখন এটা চলে যাব পরিবেশনে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।